তোমরা প্রধানমন্ত্রী হবা ইনশাআল্লাহ, কিন্তু তোমরা হাসিনার মতো প্রধানমন্ত্রী হইও না, যিনি তার দেশের মানুষকে বলছে, এখন অডিও রেকর্ডগুলো সব আসছে, যা ইচ্ছে হত্যা করো বলছে, যত মারা প্রয়োজন তত মেরে ফেলো, এরপর আমার ক্ষমতা টিকিয়ে রাখতে হবে। তোমরা এমন প্রধানমন্ত্রী হইও না। তোমরা বর্তমান সময় আনোয়ার ইব্রাহিম মালয়েশিয়াকে নেতৃত্ব দিচ্ছে, এরদোয়ান তুরস্ককে নেতৃত্ব দিচ্ছে। তোমরা ওমরের মতো প্রধানমন্ত্রী হবা, যে ওমর দিনের বেলায় ঘুমাতেন না, যে কোনো প্রজা বা কোনো রাষ্ট্রের নাগরিক যদি আমার কাছে অধিকারের জন্য আসে আর আমি যদি দিনের বেলা ঘুমিয়ে থাকি, তাহলে তারা তো অধিকার ছাড়া তাদেরকে চলে যেতে হবে। আবার তিনি রাতের বেলায় ঘুমাতেন না, রাতের বেলা চিন্তা করতেন, আমি যদি ঘুমাই আর আমার একটা রাষ্ট্রের যদি একটা কুকুরও না খেয়ে যদি মারা যায়, তাহলে কাল কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে কি জবাব দেব? তোমরা এই অনুভূতি সম্পন্ন প্রধানমন্ত্রী হবা। যেদিন বাংলাদেশে অনুভূতি সম্পন্ন প্রধানমন্ত্রী হবে, সেদিন সত্যিকার অর্থে বাংলাদেশে আবু সাইদ, মুগ্ধ, শান্ত, ওয়াসিম তাদের স্বপ্ন বাস্তবায়িত হবে। আমরা আজকে তোমাদেরকে এই মেসেজগুলো দিতে চাই।